সব থেকে কমের মধ্যে ডায়মন্ডের nose pin three triple nine, three triple nine I G I certified.
Three triple nine মাত্র, অসাধারণ। হ্যাঁ,
এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস একটা ধরুন না আট ন হাজার টাকা থেকে স্টার্টিং করে বারো হাজার টাকার মধ্যেই আছে মধ্যে।
আট ন হাজার থেকে বারো হাজারের মধ্যে রয়েছে।
এই যে ট্রেটা দেখাচ্ছি, এইটার মধ্যে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে সব রকম দেখুন ভ্যারাইটিস ডিজাইন আছে।
হ্যাঁ, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। বাহ,
কিছু এক্সক্লুসিভ কালেকশনস দেখাচ্ছি, এগুলো মোটামুটি ধরুন না ফর্টি ফাইভ অনওয়ার্ডস, চল্লিশ পঁয়তাল্লিশ থেকে ওপরে পঞ্চাশ পঞ্চান্ন সব রকম রেঞ্জেই আছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
কালেকশনস প্রচুর আছে, কালেকশনস প্রচুর।
এগুলো রক্ষিত অ্যান্ড কোম্পানি jewellers এর এক্সক্লুসিভ, মানে বিয়ের কালেকশন বলতে পারেন, জামাইয়ের আংটি। এগুলো খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন এগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন।
এগুলো যেগুলো দেখছেন মোটামুটি একটা ফিফটি ফাইভ সিক্সটি থাউজেন্ড হবে। এগুলো যেগুলো দেখাচ্ছি মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যেই আছে, সব চল্লিশের মধ্যেই আছে।
চল্লিশের মধ্যে আছে। এই নোয়াগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস কত থেকে হচ্ছে বললেন?
একটা forty forty two thousand onwards সব রকম।
ফর্টি ফর্টি, ওকে
ডায়মন্ডের মঙ্গলসূত্র এইটিন ক্যারেটই করা আছে।
ওকে,
ডায়মন্ডের মঙ্গলসূত্র স্টার্টিং মোটামুটি থার্টি ফাইভ থাউজেন্ড অনওয়ার্ডস। কিছু কিছু এক্সক্লুসিভ কালেকশনসই দেখাচ্ছি যেগুলোর প্রাইস মোটামুটি এক লাখ টাকা থেকে শুরু করে দেড় লাখ টাকা, পৌনে দু লাখ টাকার মধ্যে কি দু লাখ টাকার মধ্যে আছে।
বাহ,
লেডিস আংটি দেখাচ্ছি, প্রত্যেকটাই বলে রাখি আমাদের এরকম আইজিআই সার্টিফাইড পাবেন।
ওকে। রক্ষিত অ্যান্ড কোম্পানি jewellers এর এক্সক্লুসিভ সমস্ত,
এগুলো আপনি পেয়ার হিসেবে ইউজ করতে পারেন আট হাজার টাকার মধ্যে। পেন্ডেন্টের মধ্যে বা লকেটের মধ্যে দেখাচ্ছি যেগুলো starting seven thousand onwards, সাত হাজার টাকা থেকে শুরু করে মোটামুটি পঞ্চাশ হাজার ষাট হাজার সব রকম রেঞ্জেই আছে, সব রকম রেঞ্জেই আছে।
হ্যাঁ, seven thousand অনওয়ার্ডস। হ্যাঁ, হুম,
নমস্কার, আবার ফিরে এলাম আমাদের নিজস্ব চ্যানেলে City of Joy বা রক্ষিত অ্যান্ড কোম্পানি jewellers এর চ্যানেলে।
হ্যাঁ
এবারে কিছু এক্সক্লুসিভ কালেকশনস নিয়ে এসেছি ডায়মন্ডের ওপরেই।
হ্যাঁ।
ডায়মন্ডের রিং থেকে আরম্ভ করে সব রকমই আছে।
আচ্ছা, আজকে দেখবো রক্ষিত অ্যান্ড কোম্পানি jewellers এর ডায়মন্ডের এক্সক্লুসিভ কালেকশন তাহলে।
ঠিক, প্রথমেই বলে দিই আমাদের কোম্পানির নাম হচ্ছে রক্ষিত অ্যান্ড কোম্পানি jewellers.
বেশ, হ্যাঁ,
অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one B B Ganguly Street, Kolkata twelve.
hmm, Okay, অ্যাড্রেসটা দেখিয়ে দিই, দেখে নিন, পুরো অ্যাড্রেস রয়েছে, স্ক্রিনে ফোন নাম্বারও দেওয়া রয়েছে।
আমি একবার তবু বলবো অ্যাড্রেসটা দেখানোর জন্য।
কাজে এক্সক্লুসিভ ডায়মন্ডের কালেকশন কিনতে গেলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন রক্ষিত অ্যান্ড কোম্পানি jewellers এ। তাহলে দেরি না করে কালেকশন দেখা শুরু করি দাদা।
আজকে মেনলি আমরা লেডিস আংটি দেখাচ্ছি।
ওকে
প্রত্যেকটাই বলে রাখি আমাদের এরকম আইজিআই সার্টিফাইড পাবেন, প্রত্যেকটা আইজিআই সার্টিফাইড ডায়মন্ড, যার মধ্যে অল ডিটেলস দেওয়া থাকবে, এরকম প্রত্যেকটা অল ডিটেলস দেওয়া থাকবে।
ওকে, এগুলো সব আইজিআই সার্টিফাইড ডায়মন্ড। ওকে, হুম,
এই যে প্রোডাক্টসগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস একটা ধরুন না আট ন হাজার টাকা থেকে স্টার্টিং করে বারো হাজার টাকার মধ্যেই আছে মধ্যে সব রকম সাইজই পাবেন কম বেশি, প্রত্যেকটা আইজিআই সার্টিফাইড, প্রত্যেকটা আইজিআই সার্টিফাইড সবার।
হ্যাঁ, আট ন হাজার থেকে বারো হাজারের মধ্যে রয়েছে। বেশ বেশ, দারুণ। হ্যাঁ, প্রত্যেকটা আইজিআই সার্টিফাইড ডায়মন্ড রিং আট থেকে বারো হাজার টাকার মধ্যে।
ঠিক ঠিক ঠিক। এই যে লেডিস কালেকশনসগুলো দেখাচ্ছি, এই ট্রের মধ্যে যে আংটিগুলো দেখাচ্ছি এইগুলো মোটামুটি স্টার্টিং একটা দশ থেকে কুড়ি হাজার টাকার মধ্যে মোটামুটি সব রকমই আছে।
হুম, হ্যাঁ, এগুলো দশ থেকে কুড়ি হাজার টাকার মধ্যে। বেশ,
প্রথমেই বলছি প্রত্যেকটা আমাদের আইজিআই সার্টিফাইড, সব রকমই ডিজাইনসই পাবেন।
হ্যাঁ,
যদি কোনোটা সাইজ বড় ছোটো হয় within seven to ten working ডেজের মধ্যে আমরা তৈরি করে দেবো।
বেশ, দারুণ।
নেক্সট এই যে ট্রেটা দেখাচ্ছি এইটার মধ্যে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে সব রকম দেখুন ভ্যারাইটিস ডিজাইন আছে।
হ্যাঁ, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। বাহ, দারুণ।
সব রকম ভ্যারাইটিস ডিজাইন আছে,
এগুলো কি সব আইজিআই সার্টিফাইড?
সব আইজিআই সার্টিফাইড।
ওকে,
ডায়মন্ড যা নেবেন প্রত্যেকটা আইজিআই সার্টিফাইডই পাবেন।
বেশ, ডিজাইনগুলো দেখে নিন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্সে বউবাজারের। এবং আপনারা কিন্তু বিয়ের সিজনে একদম রিজনেবল রেটে এবার আপনারা ডায়মন্ড পেয়ে যাচ্ছেন।
এই ট্রের মধ্যে যেগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি ধরুন না টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভের মধ্যেই আছে,
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ।
টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভের মধ্যেই আছে।
Okay, fine.
এইগুলো যেগুলো দেখাচ্ছি টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভের মধ্যেই আছে, কিছু কম বেশি সবসময় থাকবে।
আচ্ছা, ওকে,
দেখুন ভ্যারাইটিস ডিজাইন আছে, ভ্যারাইটিস ডিজাইন আছে, দেখুন এক্সক্লুসিভ কিছু ডিজাইন আছে।
হুম হুম, খুব সুন্দর, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে দেখুন।
প্রত্যেকটা প্রত্যেকটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, প্রত্যেকটা বাইব্যাক পলিসি আছে, প্রত্যেকটার সাথে আপনি জিএসটি বিল পাবেন, প্রত্যেকটা হলমার্ক এইচইউআইডি করা আছে এইটিন ক্যারেটে, প্রত্যেকটি এইটিন ক্যারেটে হলমার্ক এইচইউআইডি করাই আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, দারুণ, খুব সুন্দর।
দেখুন এই আর একটা কিছু এক্সক্লুসিভ কালেকশনস দেখাচ্ছি, এগুলো মোটামুটি ধরুন না ফর্টি ফাইভ অনওয়ার্ডস, চল্লিশ পঁয়তাল্লিশ থেকে ওপরে পঞ্চাশ পঞ্চান্ন সব রকম রেঞ্জেই আছে, depending on size of the diamond সেই হিসেবে আপনার দামটা হয়।
হ্যাঁ, বেশ, হুম, বেশ, দারুণ,
কালেকশনস প্রচুর আছে, এই টাইপের কালেকশনস প্রচুর আছে। এবার কিছু জেন্টস কালেকশনসও দেখাচ্ছি, জেন্টস কালেকশনস দেখাচ্ছি, একবার দেখাতে বলবো।
বাহ, দারুণ।
এইটা মোটামুটি টোয়েন্টি সিক্স থাউজেন্ড থেকে স্টার্টিং।
টোয়েন্টি সিক্স থাউজেন্ড,
জামাইয়ের আংটি একটা <clears throat> হিরে আংটি ছাব্বিশ হাজার টাকা থেকে স্টার্টিং।
বাহ,
কালেকশনস প্রচুর আছে।
হ্যাঁ,
এবার যেগুলো একটা অ্যাভারেজ দেখাচ্ছি এগুলো মোটামুটি থার্টি থার্টি ফাইভ ফর্টির মধ্যেই আছে, সব রকম কালেকশনস প্রচুর আছে, কালেকশনস প্রচুর আছে।
হুম, আচ্ছা, হুম,
আমি খালি একবার হাইলাইট করতে বলবো সব রকম ডিজাইনগুলো একটা একটা করে, সব রকমই আছে দেখুন, সব জামাইয়ের আংটি।
বেশ, সব ধরনের ডিজাইন রয়েছে, এগুলো সবই জামাইয়ের আংটি। বেশ, খুব সুন্দর।
এখানেও দেখুন অনেকগুলো কালেকশনস আছে,
হ্যাঁ, বেশ, দেখুন সুন্দর সুন্দর কালেকশান রয়েছে।
হুম কালেকশনস প্রচুর আছে।
বেশ,
একটা অ্যাভারেজ জামাইয়ের আংটি নিতে গেলে বা মেন্স আংটি নিতে গেলে থার্টি ফাইভ থেকে ফর্টি থাউজেন্ড একটা অ্যাভারেজ বাজেট করলেই মোটামুটি একটা হয়ে যাবে।
হ্যাঁ, থার্টি ফাইভ থেকে ফর্টির মধ্যে অ্যাভারেজ বাজেট রাখলে এসে যাবে।
সব রকম প্রত্যেকটা আইজিআই সার্টিফাইড, প্রত্যেকটা আইজিআই সার্টিফাইড পাবেন, প্রত্যেকটা।
দেখুন খুব সুন্দর, প্রত্যেকটা আইজিআই সার্টিফাইড।
দেখুন প্রত্যেকটা জিনিস আছে, কোনোটা সলিটেয়ারের মধ্যে আছে, হ্যাঁ কোনোটা স্টাডের মধ্যে আছে।
বেশ, খুব সুন্দর, দারুণ। হ্যাঁ, ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশান দেখতে পাচ্ছেন।
দেখুন কালেকশনস প্রচুর আছে, কালেকশনস প্রচুর।
এগুলো রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্সের এক্সক্লুসিভ মানে বিয়ের কালেকশন বলতে পারেন, জামাইয়ের আংটি। এগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট থাকলে এই আংটিগুলো আপনার।
স্টার্টিং ছাব্বিশ হাজার টাকা থেকে আমাদের জামাইয়ের কালেকশনস দেখিয়েছি, অনওয়ার্ডস এবার মোটামুটি একটা budget thirty five forty thousand হলে একটা জামাইয়ের খুব সুন্দর আংটি হয়ে যায়, হিরের আংটি, আইজিআই সার্টিফাইড, সব রকম কালেকশন সব রকমই আছে।
হ্যাঁ, বেশ, হ্যাঁ, বেশ, দারুণ। হুম হুম হুম, খুব সুন্দর, দারুণ।
দেখুন প্রত্যেকটাই এক্সক্লুসিভ কালেকশনস আছে, প্রত্যেকটাই
হ্যাঁ, বেশ, আরও কিছু কালেকশন এদিকে দেখে নিচ্ছি।
কালেকশনস অনেক আছে, কালেকশনস প্রচুর আছে।
হ্যাঁ,
আমি খালি একটা করে খালি ঝলক দেখিয়ে দিচ্ছি।
বেশ, খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন।
এগুলো যেগুলো দেখছেন মোটামুটি একটা ফিফটি ফাইভ সিক্সটি থাউজেন্ড হবে, কিছু কম বেশি প্রত্যেকটা।
হ্যাঁ, মডার্ন ডিজাইন রয়েছে এগুলোতে একদম।
বেশ,
স্লিকের মধ্যেও আছে, সব রকমই।
খুব সুন্দর।
এবার কিছু আমরা ডায়মন্ডের স্টাড নিয়ে চলে এসেছি বা টপসের মধ্যে চলে এসেছি, যেগুলো স্টার্টিং মোটামুটি ধরুন না দশ বারো হাজার টাকা থেকে অনওয়ার্ডস টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে।
হ্যাঁ, হুম, ওকে,
এই ট্রের মধ্যে যেগুলো দেখাচ্ছি মোটামুটি স্টার্টিং রেঞ্জ আছে অ্যারাউন্ড টেন থাউজেন্ড থেকে অনওয়ার্ডস টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে পেয়ার, এক জোড়া।
হুম, বেশ,
প্রত্যেকটা আইজিআই সার্টিফাইড তো করাই আছে, আপনাকে দেখিয়েও দিয়েছিলাম।
হুম হুম হুম,
আইজিআই সার্টিফাইড প্রত্যেকটা করা আছে, যখনই এক্সচেঞ্জ করুন পুরোটাই পাবেন। এইটিন ক্যারেটেই সব করা আছে, প্রত্যেকটা এইটিন ক্যারেটে।
বেশ। আচ্ছা, এগুলো কি আছে?
এগুলো এই ট্রের মধ্যে যেগুলো দেখাচ্ছি, এই ট্রেনের মধ্যে দেখুন ভ্যারাইটিস ডিজাইন আছে।
হ্যাঁ,
এগুলোর মোটামুটি স্টার্টিং প্রাইস টোয়েন্টি থেকে থার্টি থাউজেন্ডের মধ্যে, টোয়েন্টি থেকে থার্টি থাউজেন্ডের মধ্যে।
টোয়েন্টি থেকে থার্টি থাউজেন্ডের মধ্যে। বেশ, দারুণ।
হুম প্রথমেই বলে দিয়েছি আমাদের প্রত্যেকটা আইজিআই সার্টিফাইড করাই আছে, প্রত্যেকটা আইজিআই সার্টিফাইড করার পাবেন, প্রত্যেকটা উইথ ফটো সব ডিটেলস দেওয়াই থাকবে, উইথ ডিটেলস সব দেওয়াই থাকবে।
যা ডায়মন্ড আছে সবই আইজিআই সার্টিফাইড। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, বেশ, দেখতে পাচ্ছেন এই কালেকশানটা।
হুম
এবার নেক্সট নেক্সট ট্রেতে কি দেখবো? এগুলো
নেক্সট যে এগুলো দেখেছেন, এইগুলো দেখাচ্ছি পঁয়ত্রিশ তিরিশ থেকে আরম্ভ করে পঁয়ত্রিশের মধ্যে, থার্টি থেকে থার্টি ফাইভের মধ্যে, থার্টি থেকে থার্টি ফাইভের মধ্যে দেখুন ইউনিক কালেকশনস প্রত্যেকটিই আছে।
তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। বাহ, দারুণ, খুব সুন্দর।
এগুলো থার্টি ফাইভ থেকে ফর্টির মধ্যে, এইগুলো যেগুলো দেখাচ্ছি থার্টি ফাইভ থেকে ফর্টির মধ্যে, কিছু কম বেশি depending on size of the diamond.
এগুলো থার্টি ফাইভ থেকে ফর্টির মধ্যে। হুম, ওকে, বাহ। তারপর এগুলো,
এগুলো যেগুলো দেখছেন এগুলো মোটামুটি ফর্টি ফাইভ থেকে সেভেন্টি ফাইভের মধ্যে আছে, ফর্টি ফাইভ থেকে সেভেন্টি ফাইভের মধ্যে আছে, ফর্টি ফাইভ থেকে সেভেন্টি ফাইভের মধ্যে আছে।
বাহ, বেশ, প্রত্যেকটাই খুব সুন্দর এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছেন, দারুণ। বেশ, আচ্ছা এখানে তারপর এগুলো কি আছে?
এরপরে আপনাকে কিছু ইয়াররিংসের মধ্যেও দেখাই।
হুম
ইয়াররিংসের মধ্যে সব থেকে কমের মধ্যে ধরুন না অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ থেকে থার্টির মধ্যে আসবে।
হুম,
এগুলো ডান্সিং ডায়মন্ডের মধ্যে আছে টোয়েন্টি ফাইভ থেকে।
ওকে,
আমি একটা আপনাকে হাতে নিয়ে দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে এখানে মুভ করছে যে জিনিসটা। আচ্ছা, হ্যাঁ,
ডান্সিং ডায়মন্ডের মধ্যে আছে, এক্সক্লুসিভ কালেকশনসের মধ্যেই আছে, ইউনিক কালেকশনস।
ওকে, হুম
এই টাইপের দেখুন ভ্যারাইটিস পাবেন, এই টাইপের ভ্যারাইটিস পাবেন।
হুম, প্রত্যেক
এগুলো যেগুলো দেখাচ্ছি মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যেই আছে, সব চল্লিশের মধ্যেই আছে, প্রত্যেকটা চল্লিশের মধ্যেই আছে।
চল্লিশের মধ্যে আছে। বেশ, খুব সুন্দর।
এইদিকেও কিছু কালেকশনস আছে, কালেকশনস অনেক আছে, প্রচুর আছে।
হ্যাঁ,
সবসময় আমি চাইবো আপনারা আমাদের শোরুমে আসুন, যারা আসতে পারছেন না থ্রু কোরিয়ার বাড়িতে বসেই নিতে পারেন, তার জন্য আমাদের যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার তো দেওয়াই আছে অনগোয়িং স্ক্রিনে।
হুম, স্ক্রিনে দেওয়া নাম্বার একদম।
আমরা pan India basis all over ইন্ডিয়াতেই through reputed courier with insurance আমরা করে থাকি, তার জন্য আমাদের ফোন করলে আমরা গাইড করে দেবো।
বেশ,
এবার কিছু নোয়ার মধ্যে দেখিয়ে দিই, অনেকে ডিমান্ড আছে নোয়ার মধ্যে, ডায়মন্ডের নোয়া, যেগুলো স্টার্টিং চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা থেকে, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা থেকে অনওয়ার্ডস।
হুম হুম, ওকে, খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন দেখুন। প্রত্যেকটা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি চলে আসুন রক্ষিত কোম্পানি jewellers.
এই টাইপের ভ্যারাইটিস পাবেন, সব রকমই পাবেন।
বেশ,
ব্যাঙ্গেলসের মধ্যেও আছে যেগুলো একটু বেশি, মোটামুটি
আচ্ছা এই নোয়াগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস কত থেকে হচ্ছে বললেন?
একটা forty forty two thousand onwards, সব রকম forty forty two onwards on রকম থেকে শুরু, depending on size of the diamond.
ফর্টি ফর্টি, okay, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে। Okay,
প্রত্যেকটি এইটিন ক্যারেটে হলমার্ক তো করাই আছে, আইজিআই সার্টিফাইড থেকে মোটামুটি পঞ্চাশ ষাট সত্তর আশি সব রকম রেঞ্জেই পাবেন, সব রকম রেঞ্জের মধ্যেই পাবেন, খুব এক্সক্লুসিভ কালেকশনসের মধ্যেই আছে।
একদম।
এবার কিছু হালকা আমরা মঙ্গলসূত্রের মধ্যে দেখাই।
ওকে, ডায়মন্ডের মঙ্গলসূত্র।
ডায়মন্ডের মঙ্গলসূত্র এইটিন ক্যারেটই করা আছে।
ওকে,
ডায়মন্ডের মঙ্গলসূত্র স্টার্টিং মোটামুটি thirty five thousand onwards, পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু।
thirty five thousand onward. ওকে,
প্রত্যেকটা আমাদের আইজিআই সার্টিফাইড তো আমার করাই আছে, আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা বাইব্যাক এক্সচেঞ্জ পলিসি থাকবে।
বেশ, হ্যাঁ,
দেখুন সব রকম ডিজাইনই আছে, কোনোটা হয়তো পঁয়তাল্লিশ, কোনোটা পঞ্চাশ, কোনোটা আশি, সত্তর, আশি, নব্বই, এক লাখ। দেখুন কালেকশনস অনেক আছে, এইদিকেও অনেক কোনো কালেকশনস আছে।
বেশ, হ্যাঁ, হুম
দেখুন কালেকশনস আমি একবার দাদাকে বলবো দেখানোর জন্য।
হুম হুম হুম,
দেখুন সবার ইচ্ছে যাতে পূরণ হয়, সবার সাথে সবার মাঝে আমরা ছিলাম আছি, সেই বিশ্বাস রেখেই অনেক রকম হালকা থেকে ভারীর মধ্যে সব রকমের ডিজাইনস এনেছি।
খুব সুন্দর দেখুন, বাহ,
ইনিউ ডিজাইনস মোটামুটি স্টার্টিং থার্টি ফাইভ অনওয়ার্ড সব রকম রেঞ্জেই পাবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে। ওকে ফাইন, বেশ, হ্যাঁ,
ঠিক ঠিক। এবার কিছু হালকা নেকলেসের মধ্যেও চলে আসি।
ওকে,
নেকলেস যেগুলো মোটামুটি আগেও আমরা দেখিয়েছিলাম, কোনোটা হয়তো নব্বই পঁচানব্বই এক লাখ থেকে আরম্ভ করে দেড় লাখ দু লাখের মধ্যেই আছে।
হুম হুম,
দেখুন কিছু কিছু এক্সক্লুসিভ কালেকশনসই দেখাচ্ছি, যেগুলোর প্রাইস মোটামুটি এক লাখ টাকা থেকে শুরু করে দেড় লাখ টাকা পৌনে দু লাখ টাকার মধ্যে কি দু লাখ টাকার মধ্যে আছে, সব রকমই আছে।
বাহ,
দেখুন কালেকশনস প্রচুর পাবেন, কালেকশনস প্রচুর পাবেন।
বেশ,
সব থেকে কমের মধ্যে ডায়মন্ডের nose pin three triple nine, three triple nine I G I certified, eighteen carat hallmark onwards সব রকমই আছে।
three triple nine মাত্র, অসাধারণ, দারুণ দারুণ, হ্যাঁ, বাহ, দেখুন কালেকশান দেখুন, রক্ষিত অ্যান্ড কোম্পানি jewellers এর এক্সক্লুসিভ সমস্ত
আমি দাদাকে বলবো একবার খালি দেখানোর জন্য। এগুলো আপনি পেয়ার হিসেবে ইউজ করতে পারেন আট হাজার টাকার মধ্যে।
আট হাজার টাকার মধ্যে এগুলো সব।
হ্যাঁ, এগুলো পেয়ার হিসেবে ইউজ করতে পারেন, আমরা সব পেয়ারই রাখি।
বেশ,
হ্যাঁ, কিন্তু সিঙ্গেল পিস নিলে three triple nine onwards starting.
three triple nine, okay,
এবার আপনি যেমন চাইবেন সব রকম রেঞ্জের মধ্যেই আছে, সব রকম রেঞ্জের মধ্যেই আছে, শুরু যে রেঞ্জের যেমন নেবে সব রকমই আছে।
আচ্ছা, থ্রি ট্রিপল নাইন থেকে শুরু করে যে রেঞ্জে যে নেবে। বেশ, খুব সুন্দর।
হুম এরপরে আমি কিছু হালকা পেন্ডেন্টের মধ্যে বা লকেটের মধ্যে দেখাচ্ছি, যেগুলো starting seven thousand onwards, সাত হাজার টাকা থেকে শুরু করে মোটামুটি পঞ্চাশ হাজার ষাট হাজার সব রকম রেঞ্জেই আছে, সব রকম রেঞ্জেই আছে, সব রকম ডিজাইন আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, seven thousand অনওয়ার্ডস, হ্যাঁ, হুম, বাহ,
স্লিক মডেল থেকে আরম্ভ করে মোটামুটি আপনি যেমন ইচ্ছা সব রকম রেঞ্জের মধ্যেই সাজানো আছে।
হুম
আমি খালি একবার দেখানোর জন্য বলবো।
হুম হুম হুম
হুম প্রত্যেকটা তো আমাদের জানেন আইজিআই সার্টিফাইড করাই আছে, আইজিআই সার্টিফাইড করাই আছে।
হুম হুম হুম, বেশ,
হুম হুম যারা অনেকে লুজ ডায়মন্ড দেখতে চেয়েছিলেন আমার কাছে, অনেকে লুজ ডায়মন্ড দেখতে চেয়েছিলেন, আমি দাদাকে বলবো একবার দেখানোর জন্য।
হুম হুম, বাহ,
দেখুন এটা হচ্ছে লুজ ডায়মন্ড, একদম প্রত্যেকটা আপনার জিআই সার্টিফাইড করাই আছে, জিআই সার্টিফিকেট করা আছে।
দারুণ, বাহ, আচ্ছা,
ভিভিএস ওয়ান, ভিভিএস ওয়ান, ঠিক, ভিভিএস ওয়ান এফ কালার আছে, F colour, F colour.
মানে এক্সক্লুসিভ কালেকশন লুজের, F colour, দারুণ।
এটা মোটামুটি ফিফটি সেন্টের মতন আছে, ফিফটি সেন্ট।
দেখুন আমি দেখিয়ে দিই আপনাদেরকে একবার, ফিফটি সেন্ট হাফ ক্যারেট রয়েছে এটা, ভিভিএস ওয়ান এফ কালার।
দেখ, হাফ ক্যারেট আছে।
বাহ,
এবার আপনি যেমন চাইবেন সেরকম আপনি সার্টিফাইড পাবেন।
বেশ,
হ্যাঁ, ভিভিএস ওয়ান এফ কালার এর ওপরেও যদি চান নিশ্চয়ই পাবেন। হ্যাঁ, তার জন্য আমাদের নিশ্চয়ই ফোন করবেন, আমরা আপনাকে গাইড করে দেবো। সবার ইচ্ছা থাকে ডায়মন্ডের কিছু একটা আংটি হোক, যে কোনো জিনিস হোক একটা ব্যবহার করি, কিন্তু অনেকে ভাবে যে সাধ্যের বাইরে, সব কিছু সাধ্যের মধ্যেই আছে, প্রত্যেকটা আইজিআই সার্টিফাইড করা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, মানে ডায়মন্ড শুরু হচ্ছে তাহলে থ্রি ট্রিপল নাইন থেকে নো স্পিন দিয়ে।
সামনে যেহেতু diamond no spin three triple nine থেকে শুরু, এবং আমাদের হালকা আংটিও দেখিয়েছিলাম আট হাজার ন হাজার টাকা থেকে শুরু লেডিস, জেন্টস আংটি মোটামুটি টোয়েন্টি সিক্স থাউজেন্ড থেকে শুরু, ডায়মন্ড মঙ্গলসূত্র মোটামুটি একটা থার্টি ফাইভ থাউজেন্ড থেকে শুরু, এই টাইপের সব রকমই পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডায়মন্ড ব্যাঙ্গেলসে মোটামুটি ফর্টি টু থাউজেন্ড থেকে শুরু দেখিয়েছিলাম, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা থেকে ডায়মন্ড নোয়া হোক বা ব্যাঙ্গেলস হোক সব রকমই পাবেন।
হুম হুম হুম,
সবার ইচ্ছা পূরণের সব জায়গায় চিন্তা ভাবনা করে সব রকম রেঞ্জের মধ্যেই আছে।
একদম একদম। শেষ করার আগে
ডায়মন্ড নেকলেসে মোটামুটি এক লাখ টাকার মধ্যে এনেছি স্টার্টিং প্রাইস।
এসে যাবে, মানে ডায়মন্ডটা সাধ্যের মধ্যে নিতে গেলে রক্ষিত কোম্পানি jewellers একবার ভিজিট করতে হবে। এবার শেষ করার আগে অ্যাড্রেসটা একবার দেখে নিন।
আমি তবে একবার অ্যাড্রেসটা দেখানোর জন্য বলবো, দাদাকে বলবো এক একটু অ্যাড্রেসটা দেখানোর জন্য।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন একদম বিবি গাঙ্গুলি স্ট্রিটে রয়েছে, বউবাজারে, একদম প্রপার লোকেশানে রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে, হ্যাঁ,
প্রথমে বলে রাখি আমাদের কোনো ব্রাঞ্চ নেই, আমরা pan India basis all over ইন্ডিয়াতেই pan through রেপুটেড কোরিয়ার আপনাকে বাড়িতে বসে হোম ডেলিভারির ব্যবস্থা থাকে।
হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, অফার্স নিশ্চয়ই থাকবে, সামনে নতুন বছর, তারপর ভ্যালেন্টাইন্স ডে, সব হিসেব করেই প্রত্যেকটা সিজনে একটা করে আমাদের অফার্স থাকবে, তার জন্য আমাদের ফোন করবেন।
বেশ
আমাদের যখন যেমন অফার্স থাকবে আপনার ফোনে জেনে নেবেন, কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন, নমস্কার।
বেশ বেশ, ধন্যবাদ।